আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো ক্লায়েন্ট হান্টিং এর আরেকটা ভিডিও আজকে আমরা দেখাবো, লাইভ ক্লায়েন্ট হান্টিং করে। লাইভের ভিডিওটা আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন, আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন যাতে আপনারা কিছু শিখতে পারেন। আসলে আজকে ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সবাই দেখেন ভালো করে, আপনারাও আশা করি কিছু শিখতে পারবেন। ও দাঁড়ান, একটা আপু জয়েন করবো, উনি একটু জয়েন করুক, ওনাকে লাইভ দেখাবো, সাথে আপনারাও শিখতে পারবেন আশা করি ওনার সাথে সাথে। তো একটু ওয়েট করেন সবাই, আমরা ওই আপু জয়েন হলেই লাইভ শুরু করে দিব এবং কাজ দেখানো শুরু করে দিব। আজকে ক্লাসে আপনারা আসলে কিভাবে নতুন অবস্থায় যারা ক্লায়েন্ট পান না একেবারে, তারা কীভাবে পাইতে পারেন, এইভাবে আমি নিজে ক্লায়েন্ট হান্টিং করেছি, বিশ্বাস করেন আমি নিজে এভাবে ক্লায়েন্ট পাইছি। আমার অনেক বন্ধু বান্ধব যারা ক্লায়েন্ট পায় না তাদেরকে আমি এইভাবে ক্লায়েন্ট পাইয়ে দিছি। আজকে অনেকে বিশ্বাস করে না যে এইভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, আপনিও পাইতে পারেন এখন এইভাবে ক্লায়েন্ট। তো এটাই আমরা শেখাবো যে আপনিও আসলে ইউটিউবের জন্য কীভাবে ক্লায়েন্ট পাইতে পারেন। আপনার প্রথম ক্লায়েন্ট বা আমার প্রথম ক্লায়েন্ট ছিল এইভাবে পাওয়া, একটা ইন্ডিয়ান বায়ার ছিল এইভাবে, আমি দুই হাজার টাকা ওনার থেকে পাইছিলাম, দুই হাজার টাকা প্রথম আমার পাওয়া ছিল ওই ইউটিউব মার্কেটিং মানে ক্লায়েন্ট হান্টিং করে এভাবে পাইছিলাম আমি নিজেই। তো ওই মেথডটা আজকে আপনাদের সাথে লাইভ শেয়ার করবো, একটা আপুকে দেখাবো, তার সাথে সাথে আপনারাও শিখবেন, আশা করি আপনারাও কিছু করতে পারবেন। তো সবাই একটু ওয়েট করে আমরা ওই আপুটা জয়েন হওয়ার সাথে সাথে আমরা শুরু করে দেবো ভিডিও। তো দেখি আপুটাকে লিঙ্ক দিচ্ছি, একটু ওয়েট করেন, জয়েন হোক আপুটা, তার সাথে সাথে আপনারাও শিখেন আর ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখেন। আর চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। তো আচ্ছা আপু, আপনার ক্যামেরা অফ করে দেন, ক্যামেরা চালু করা লাগবে না। আপনার ক্যামেরা ইউটিউব, আমি যেটা দেখাবো হচ্ছে ইউটিউব ক্লায়েন্ট হান্টিং। আপনি ফেসবুক থেকে কীভাবে ইউটিউবের বায়ার পেতে পারেন ওইটা আমি মেসেজ টেমপ্লেট, তারপর আপনি কত টাকা চাবেন ওনার কাছ থেকে, কী প্যাকেজ মানে দিবেন, সব কিছু আমি আপনাকে দিয়ে দেবো একেবারে এ টু জেড। একটা ডক ফাইল লিঙ্ক আমি আপনাকে দিয়ে দিব। এই যে দেখেন ডক ফাইলটা আমি সাজিয়ে রাখছি, এই যে দেখেন এই লেখাটা প্রথমে আপনি দিবেন আর কি, এটা আমি কপি করি, কপি করে দেখাই ম্যানুয়ালি, সেক্ষেত্রে দেখতে বুঝতে আর কি সুবিধা হবে। তো ফেসবুকে আপনার একটা, হ্যাঁ জি, ও আচ্ছা সরি সরি স্ক্রিন শেয়ার করতে ভুলে গেছি, সরি। আসলে অনেকদিন যাবৎ ক্লাস করে না তো সেক্ষেত্রে এখন, হ্যাঁ আশা করি এবার স্ক্রিন শেয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আচ্ছা প্রথমে আমরা ফেসবুকে চলে যাই, যাওয়ার পর আমি একটা মেসেজ টেমপ্লেট লিখে রাখছি, টেমপ্লেট নাকি একটা লেখা, ফেসবুক থেকে আমরা ক্লায়েন্ট হান্টিং করবো ইউটিউবের জন্য। তো ফেসবুক আপনার একটা মানে একটা ভালো আইডি বা একটা পেজ খুব সুন্দরভাবে সাজিয়ে রাখবেন। একটা পেজ বা আইডি থাকলে মানুষের আর কি আপনার উপর বিশ্বাসটা ভালো থাকবে। একটা পেজ বা একটা আইডি প্রফেশনালভাবে সাজিয়ে রাখবেন, যে যাতে কোনো ফালতু পোস্ট করবেন না, কোনো শেয়ার পোস্ট করবেন না, যেটা থাকবে শুধু আপনার কাজ রিলেটেড বা আপনার এই মার্কেটিং রিলেটেড, যেটাতে আপনি ডেলি দু একটা পোস্ট করবেন, আপনার ফটো দিবেন, বা আপনার ফটো যদি না দেন আপনি বিভিন্ন পোস্ট করতে থাকবেন। রেগুলার একটা আইডিতে ভালো একটা ফ্রেন্ড বিল্ড করবেন, যারা মানে ফ্রিল্যান্সিং সেক্টরে আছে ভালো ভালো তাদের সাথে কথাবার্তা বলবেন, তাদের সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে অ্যাড থাকবেন। তো এরকম একটা ভালো আইডি বানাবেন। তারপরে যে সার্চ বারে চলে আসবেন, যদি আপনি মোবাইল থেকেই করেন এই সেম অবস্থা আমি পিসি থেকে দেখাচ্ছি। আপনারা এখানে লিখবেন ইউটিউব মার্কেটিং, তো ইউটিউব মার্কেটিং লিখলে দেখবেন অনেক গ্রুপ পেয়ে যাবেন আপনারা, অনেক অসংখ্য গ্রুপ এখানে চলে আসবে। আচ্ছা সরি, আমি জাস্ট একটা গ্রুপ আসছে এখানে, যদি অনেকগুলো আনি। তো ইউটিউব মার্কেটিং লিখে আপনারা সার্চ করবেন, সার্চ করার পর থেকে এরকম চলে আসবে। আসার পরে এখান থেকে দেখেন নিচে গ্রুপ আছে, গ্রুপ অপশানে সিলেক্ট করে দেবেন। তারপরে যে দেখেন পাবলিক গ্রুপ লেখা আছে, পাবলিক গ্রুপে সিলেক্ট করবেন। করার পর দেখবেন এখানে অনেক গ্রুপ চলে আসছে, অনেক অনেক, সবগুলো কিন্তু পাবলিক গ্রুপ। দেখেন আমি একটা জয়েন আছি এরকম। এখান থেকে আপনারা হ্যাঁ হ্যাঁ মোবাইলও হ্যাঁ হ্যাঁ মোবাইলে সেম অবস্থা। তো এই মানে প্রত্যেকটা জিনিস মোবাইলে আপনি পাবেন, পিসি থেকে মোবাইল থেকে সেম ব্যাপার, জাস্ট একটু ডান পাশেটা বাম পাশে, বাম পাশেটা ডান পাশে, এইরকমই আর কি। তো দেখেন এখান থেকে আপনার বড় বড় কয়েকটা গ্রুপ আছে না, যেগুলো মেম্বার বেশি, এরকম দেখে কয়েকটা গ্রুপে আপনি জয়েন হয়ে জয়েন হয়ে নেবেন। প্রথমে মনে করেন ডেলি চার থেকে পাঁচটা বেশি গ্রুপে জয়েন হবেন না, সেক্ষেত্রে আপনার আইডি বাদ হয়ে যেতে পারে বা সমস্যা হতে পারে, এটাতে ওকে দিয়ে দেবেন, মানে গ্রুপের রুলস অনুযায়ী। তো এরকম কয়েকটা গ্রুপে আপনি জয়েন হয়ে নেবেন, যেগুলোতে অটো অ্যাপ্রুভ দেয় আর কি। অনেক গ্রুপে অটো অ্যাপ্রুভ দেয়, অনেক গ্রুপে গ্রুপে আর কি অটো অ্যাপ্রুভ দেয় না, ওদের বিভিন্ন রুলস রেগুলেশন থাকে। তো আপনি এরকম কয়েকটা গ্রুপে জয়েন হয়ে নেবেন। মনে করেন আমি এই গ্রুপটা যদি যাই ভিজিট করি, এটাই ভিজিট করার পর এরকম গ্রুপে আসলে কারা আসে, যাদের ইউটিউব সম্পর্কে নতুন যারা ধারণা নাই বা ইউটিউব চ্যানেল আছে, তারপর অনেকেই কিন্তু এসব গ্রুপে জয়েন হয়। আর এইসব গ্রুপে কিন্তু দেখেন প্রচুর মেম্বার বা রেগুলার পোস্ট হয়, অনেকে কমেন্ট করে, কমেন্ট দেখে। দেখেন একটা গ্রুপে উনি জানিয়ে পোস্ট করুক না কেন অনেকগুলো কমেন্ট পড়ছে, এই গ্রুপটা হয়তো বা অ্যাক্টিভ না। আচ্ছা এটা থেকে আমি বের হয়ে আরেকটা গ্রুপে যাই যেটাতে মানুষ অ্যাক্টিভ আর কি। তো আমি যদি এটাতে যাই, এখানে একটা গ্রুপ দেখেন, এখানে কিন্তু নিয়মিত পোস্ট হচ্ছে। দেখেন সাতের জন্য একটা পোস্ট হয়েছে, এখানে কিন্তু এগারোটা কমেন্ট আছে, তার মানে এখানে কিন্তু মানুষ অ্যাক্টিভ আছে বা এইসব গ্রুপে কিন্তু মানুষ রেগুলার অ্যাক্টিভ থাকে। দেখেন বিভিন্ন চ্যানেল নিয়ে কথাবার্তা বলতেছে, বিভিন্ন কিছু নিয়ে কথাবার্তা বলতেছে। এখানে কিন্তু আপনি আপনার সার্ভিস প্রমোট করতে পারেন, বা আপনি যেই সার্ভিস দেন, মনে করেন আপনি ইউটিউব মার্কেটিং নিয়ে কাজ করতেছেন, তো আপনার একটা সার্ভিস আপনি এখানে প্রমোট করতে পারেন। কীভাবে করতে পারেন আমি দেখি, একটা ডক ফাইল আমি কিন্তু সাজিয়ে রেখেছি। দেখেন আপনি এই লেখাটা অনেকে মানে দিতে পারেন, এই যে লেখাটা, আপনার ইউটিউব ভিডিও থেকে কি ভিউ নেই, লাইক নেই, চ্যানেলে সাবস্ক্রাইবার পাচ্ছে না, কীভাবে কার কাছ থেকে সমস্যাগুলো সমাধান করবেন তাই নিয়ে টেনশনে আছেন, এই সমস্যার সমাধান পেতে আমি আপনাকে সাহায্য করতে পারি, মানে সাহায্য করতে পারি এইভাবে বলবেন, কিন্তু যে কোর্স আমার থেকে নেন আমি আপনাকে উল্টিয়ে দিব এগুলো বলা যাবে না, আপনি সাহায্য করবেন ওটা বলবেন। এই এটা যদি আমি কপি করি, কপি করার পর যদি ফেসবুকে চলে আসি, আসার পর দেখেন যদি এই যে যেখান থেকে পোস্ট করি, পোস্ট অপশানে আমি যাব, যাওয়ার পর যে দেখেন এখানে যদি আমি পোস্ট করে দিই এটা, এরকম আপনি মনে করেন ডেলি দশটা, যদি আপনার পাঁচটা আইডি থাকে ভালো, মনে করেন যদি আপনি সাজাতে পারেন পাঁচটা আইডি দিয়ে যদি ডেলি পঞ্চাশটা গ্রুপে পোস্ট করেন, এরকম যদি ওরা অ্যাপ্রুভ দিবে, এগুলো সমস্যা নেই। অনেক গ্রুপে অটো অ্যাপ্রুভ হয়, অনেক গ্রুপে অটো অ্যাপ্রুভ হয় না, এগুলো অ্যাপ্রুভ ওরা দিয়ে দিবে।
অনেক গ্রুপে, হ্যাঁ হ্যাঁ এরকম আমি যেরকম দিচ্ছি এরকম। যেহেতু আমরা বাংলাদেশি ক্লায়েন্ট খুঁজবো, নতুন অবস্থায় আপনি ইউএসএ আমেরিকার ক্লায়েন্ট খোঁজা দরকার নেই, আপনি কাজ পাবেন না, আপনাকে দিবেই না, আপনি তো ওদের সাথে কথাই বলতে পারবেন না, বোঝাতেই পারবেন না, তো কাজ কীভাবে নেবেন? সেক্ষেত্রে আপনি বাংলায় আমি যেই একটা লেখা দিলাম ছোটো যেটা, এটা আপনি প্রত্যেক ডেলি পাঁচ থেকে দশটা গ্রুপে পোস্ট করবেন। এরকম গ্রুপে পোস্ট করার পর দেখবেন অনেকে কমেন্ট করতেছে যে আমার লাগবে, আমি করতে চাই। তাদেরকে আপনি ইনবক্সে এসে বুঝিয়ে বলবেন বা একটা মিটিংয়ের ব্যবস্থা করবেন বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে বুঝিয়ে বলবেন আসলে যে জিনিস ওদের চ্যানেলে কী সমস্যা, বা ফ্রিতে অডিট করে দিবেন। আমার চ্যানেলে একটা ভিডিও আছে চ্যানেল কীভাবে অডিট করতে হয়, ওদেরকে অডিট রিপোর্টগুলো জমা দিবেন, হ্যাঁ ওদেরকে অডিট করে দিবেন এইভাবে। তো ওদের কাছ থেকে আপনি সার্ভিস সেল করতে পারেন। তো সেল কীভাবে করবেন, মানে অফার কীভাবে দিবেন সেটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেখেন তিনটা প্যাকেজ আছে, ফার্স্ট প্যাকেজ তিনশো পঞ্চাশ টাকা, সেকেন্ড প্যাকেজ ছয়শো পঞ্চাশ টাকা এবং লাস্ট প্যাকেজ বারোশো টাকা। তো বেশিরভাগ আপনার সেল হবে ফার্স্টটা এবং সেকেন্ডটা। তো এভাবে কিন্তু আপনি প্যাকেজগুলো সাজিয়ে আমি রাখছি, আপনি এভাবে দিতে পারেন। ফার্স্ট হচ্ছে video proper S E O and optimize, তারপর হচ্ছে video S E O optimize, backlink, Google top rank, social social media promotion, এই তো এইভাবে আর কি সাজাইছি। তো এভাবে ওদেরকে যদি আপনি অফার করেন ওরাও দেখবেন অবশ্যই রাজি হবে। আমি নিজে এভাবে ক্লায়েন্ট পেয়েছি, নিজে বিশ্বাস করবেন না না করেন আমি।